ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আশা করছি আপনারা সকলে ঈশ্বরের কৃপায় মূলত ভালো আছেন এবং সুস্থ আছেন। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে কালপুরুষের রাশিচক্রের তৃতীয় বিভাগের রাশি এবং বুধ গ্রহ দ্বারা বিভাজিত গুণসমৃদ্ধিপূর্বক রাশি মিথুন রাশি এবং মিথুন লগ্নের মানুষদের অর্থাৎ জাতক জাতিকাদের জন্য 20শে জুলাই থেকে 31শে জুলাই এই সময়কালটা ঠিক কেমন হতে চলেছে, কোন কোন গ্রহ নক্ষত্রের গোচর এবং ব্যাসার্ধ কোন কোন পরিণতি অবস্থায় থাকছে এবং যার প্রেক্ষাপটে আপনাদের পারিবারিক জীবন, প্রেম সম্পর্ক, অর্থনৈতিক ক্ষেত্র, কর্মক্ষেত্র, আপনাদের ভবিষ্যতের দিন প্রত্যেকটা ক্ষেত্রে কেমন কেমন প্রভাব ফেলবে এই গ্রহ নক্ষত্রের গোচর এবং অবস্থান, তা আমরা মিথুন লগ্নের ক্ষেত্রে আলোচনা করতে চলেছি বিস্তারিতভাবে। তো বন্ধুরা, আপনারা যদি মিথুন রাশি এবং মিথুন লগ্নের যদি জাতক জাতিকাগণ হয়ে থাকেন তবে আজকের এই ভিডিওটি কোনো রকম কোনো প্রকার স্কিপ না করে মূলত সম্পূর্ণরূপে সম্পূর্ণভাবে অবশ্যই পুরোপুরি ভিডিওটি দেখতে থাকুন। আশা করছি অনেকটাই উপকৃত হবেন। আপনারা প্রত্যেকটা বিষয়ে অবগত হতে পারবেন যে কোন কোন বিষয় জুড়ে আপনারা লাভপ্রাপ্তি হতে পারবেন এবং কোন কোন বিষয় থেকে আপনাদেরকে সাবধানতা এবং সচেতনতা অবলম্বন করা প্রয়োজন রয়েছে। তো সেক্ষেত্রে বন্ধুরা, সম্পূর্ণরূপে ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, সাথে সাথে কমেন্ট বক্সে অবশ্যই জয় শ্রী শনি মহারাজের জয় এবং জয় সংকটমোচন বাবা শ্রী হনুমানজির জয় অবশ্যই লিখে যাবেন। তাছাড়াও ভিডিওটি আপন বন্ধুদের সাথে শেয়ার করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন বন্ধুরা, সবার প্রথমেই আমরা মিথুন লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে গ্রহগতির অবস্থান এবং প্রাথমিক প্রভাব সম্পর্কে জেনে নেব। তো জুলাই মাসের শেষার্ধে মিথুন রাশির জাতক জাতিকাদের উপর প্রধানত প্রভাব বিস্তার করবে প্রথমেই বুধ, যা কিন্তু আপনাদের রাশির অধিপতি, বর্তমান কর্কট রাশিতে কিন্তু অবস্থান করছে। দ্বিতীয়ত সূর্য, যা কর্কট রাশিতে অবস্থান করছে। চন্দ্র রাশিচক্রের দ্রুত পরিবর্তন অবস্থান থাকবে এবং শুক্র থাকছে সিংহ রাশিতে, যা কিন্তু মিথুনের ষষ্ঠম দৃষ্টিতে কিন্তু প্রভাব ফেলছে। এবার থাকছে মঙ্গল, মঙ্গল কন্যা রাশিতে থাকবে, যা কর্মস্থানে প্রভাব ফেলবে গুরুতরভাবে। তারই পাশাপাশি লক্ষ্য করা যাবে যে এবারে শনি থাকবে কুম্ভ রাশিতে অবস্থান করে, ফলে ভাগ্যস্থানে বিশেষ প্রভাব ফেলছে। রাহু থাকবে মীন রাশিতে এবং কেতু থাকবে কন্যায়। তো এই হচ্ছে এই সময়কালের ন্যায় মিথুন লগ্নের ক্ষেত্রে গ্রহগতির গোচর এবং অবস্থানের প্রেক্ষাপট। তো সেই সূত্রে এবারে আমরা আলোচনা করব বিভিন্ন ক্ষেত্র জুড়ে কেমন কি প্রভাব ফেলবে এই গ্রহ নক্ষত্রের গোচর এবং অবস্থান। তো প্রথমেই আপনাদের ক্ষেত্রে বলি, আপনাদের কর্মক্ষেত্র এবং পেশাগত ক্ষেত্র, পেশাগত জীবন ঠিক কেমনভাবে এই সময় কাটবে। তো এই সময় আপনার কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব বা চ্যালেঞ্জ আসতে পারে। বিশেষ করে যারা IT, media, শিক্ষা অথবা মার্কেটিং পেশায় যারা যুক্তরত রয়েছেন তাদের জন্য এই সময় বেশ ফলদায়ক হতে পারে।
পাশাপাশি বুধ ও সূর্যের সংযোগ কর্কট রাশিতে থাকছে, যা আপনার আর্থিক চিন্তাভাবনা ও বুদ্ধিমত্তার পরিপ্রেক্ষিতে কিন্তু প্রভাব ফেলবে বিশেষভাবে। পাশাপাশি আপনি দক্ষতার সঙ্গে জটিল সমস্যার সমাধানও কিন্তু নিজেদের ক্ষেত্রে করতে পারবেন। এবারে থাকছে মঙ্গল, যা কন্যা রাশিতে থাকছে, যা আপনাদের অফিসিয়ালি কাজের ক্ষেত্রে চাপ এর ফলে বাড়তে পারে, কিন্তু আপনার ধৈর্য, কৌশলী মনোভাব আপনাকে সবার চেয়ে সর্বদাই এগিয়ে রাখবে। যারা চাকরির খোঁজ করছেন তাদের জন্য 24শে জুলাই থেকে 29শে জুলাইয়ের সময়টা বিশেষ শুভ হবে। ইন্টারভিউ বা চাকরির সুযোগ কিন্তু আপনারা নানানভাবে পেতে পারেন। তবে অর্থনৈতিক এবং সম্পত্তির বিষয়ে যদি কথা বলা হয়, অর্থনৈতিক দিক থেকে এই সময়টি মিশ্র ফল এনে দেবে আপনাদের জীবনে। বৃহস্পতির দৃষ্টি লক্ষ্য করা যাবে অর্থাগমের সুযোগ বাড়ালেও রাহুর প্রভাব কিন্তু অপ্রত্যাশিতভাবে খরচের সম্ভাবনা তৈরি করছে। কিছু প্রযুক্তি সংক্রান্ত জিনিস বা গৃহস্থালী পণ্যে ব্যয়ও কিন্তু বাড়তে পারে। তো সেক্ষেত্রে বলবো অপ্রয়োজনীয় খরচ করা থেকে সাবধান থাকুন। ফিনান্স সংক্রান্ত চুক্তি বা লোন নেওয়ার আগে ভালোভাবে খতিয়ে যাচাই করে নেওয়াই কিন্তু ভালো হবে। পাশাপাশি বিনিয়োগের ক্ষেত্রে 27শে জুলাই থেকে 30শে জুলাই পর্যন্ত এই সময়কালটা অপেক্ষাকৃত অনেকটাই ভালো হবে। তারপরে প্রেম ও বৈবাহিক জীবনের বিষণ্ণতায় যদি কথা বলা হয়, যারা প্রেমের সম্পর্কে রয়েছেন তাদের জন্য এই সময়টি আবেগ ও বোঝাপড়ার দিক থেকে গুরুত্বপূর্ণ হবে। শুক্র সিংহ রাশিতে থাকায় দাম্পত্য জীবন মধুর হবে। প্রেমিক প্রেমিকার সঙ্গে সম্পর্ক আরও গভীর হতে পারে। তবে অহংকার বা ভুল বোঝাবুঝির কারণে সাময়িক দ্বন্দ্বও কিন্তু হতে পারে বা সৃষ্টি হতে পারে। এরপরে চন্দ্র ও রাহুর প্রভাবে ক্ষেত্রে যদি কথা বলা হয়, তো কিছু মানসিক উদ্বেগ বাড়াতে পারে। তাই সম্পর্কের বিষয়ে সন্দেহ বা অতিরিক্ত প্রতিক্রিয়া এড়িয়ে চলাই কিন্তু ভালো হবে। যারা বিবাহিত জাতক জাতিকা রয়েছেন তাদের দাম্পত্য জীবনে পারস্পরিক বোঝাপড়া ও সহানুভূতির প্রয়োজন বাড়বে অনেকটাই। পাশাপাশি পরিবারের ছোটোখাটো সমস্যা আপনাদের একত্রে সমাধান করতেও কিন্তু হতে পারে। তো এর পাশাপাশি এবারে আমরা আলোচনা করব আপনাদের পারিবারিক জীবনের বিষয় নিয়ে। তো মূলত পারিবারিক দিক থেকে এই সময়টি মিশ্র প্রকৃতির হবে। কিছু পরিবারে বা সম্পত্তি বা অভ্যন্তরীণ মতপার্থক্যের কারণে সামান্য উত্তেজনা কিন্তু দেখা দিতে পারে। তো বৃদ্ধ সদস্যদের স্বাস্থ্য নিয়ে কিছুটা দুশ্চিন্তা কিন্তু বাড়তে পারে। তবে তরুণ প্রজন্মের মধ্যে সাফল্য বা নতুন অর্জন পরিবারের মধ্যে আনন্দের আবহ তৈরি করতে পারে। তো শনি থাকছে কুম্ভে, যা পরিবারের বড়দের সঙ্গে সম্পর্ক ভালো রাখবে বা একান্তই আপনারা চেষ্টা করুন নিজেদের দিক থেকে ভালো রাখার, তাদের পরামর্শ গ্রহণ করুন। ভ্রমণের পরিকল্পনা বা ধর্মীয় অনুষ্ঠানে অংশ নেওয়ার সম্ভাবনাও কিন্তু এই সময়কালে রয়েছে। এবারে মানসিক অবস্থা এবং স্বাস্থ্যের বিকাশের ক্ষেত্রে যদি কথা বলা হয়, তো লক্ষ্য করা যাবে যে এই সময় মন কিছুটা উদ্বিগ্ন থাকতে পারে। কাজের চাপ, ভবিষ্যতের দুশ্চিন্তা এবং পারিবারিক দায়িত্ব মাথায় থাকায় মানসিক চাপ অনেকাংশেই কিন্তু বাড়তি উপয়োগে কিন্তু থাকবে। রাহু ও কেতুর প্রভাব কিছু ক্ষেত্রে ঘুমের ব্যাঘাত, পেটের সমস্যা বা চোখের ক্লান্তির সম্ভাবনার মূল কারণও কিন্তু হয়ে দাঁড়াতে পারে। সেক্ষেত্রে সতর্কতা থাকা বা সতর্ক থেকে চলা, নিয়মিত বিশ্রাম এই সমস্যাগুলিকে কমাতে সাহায্য করবে অনেকখানি।
তো সেক্ষেত্রে যোগব্যায়াম, ধ্যান এবং পর্যাপ্ত জলপান করার চেষ্টা করুন। তো সেক্ষেত্রে 25শে জুলাই থেকে 28শে জুলাইয়ের মধ্যে অসুস্থতা বা শরীরের কোনো দুর্বলতা অনুভব করতে পারেন, তাই ডাক্তারের পরামর্শ নিয়ে চলা একান্তই জরুরি হবে। তো এরপরে শিক্ষা ও উচ্চশিক্ষার বিষয়ে যদি কথা বলা হয়, ছাত্রছাত্রীদের জন্য এই সময় ভালো সম্ভাবনাময় এক বিশেষ সময় হবে। বিশেষ করে যারা গণিত, তথ্য প্রযুক্তি বা ভাষা বা বিজ্ঞানের ছাত্র, তাদের জন্য পরীক্ষায় ভালো ফলের আশা করা যায়। বুধ ও বৃহস্পতির প্রভাব মেধা বৃদ্ধি ও পরীক্ষায় সাফল্য এনে দিতে পারে। পাশাপাশি উচ্চশিক্ষা বা বিদেশে পড়াশোনার জন্য আবেদন করলে ইতিবাচক সংবাদ কিন্তু আপনারা পেতে পারেন। তবে কোনো আবেদনপত্র জমা নেওয়ার আগে সফল তথ্য ভালো করে যাচাই করা কিন্তু আবশ্যকীয় হবে। তবে ভ্রমণ এবং স্থানান্তরের বিষয়ে যদি কথা বলা হয়, এই সময় ভ্রমণের সম্ভাবনা প্রবল। বিশেষত কর্মক্ষেত্র বা পড়াশোনার কারণে দূরে কোথাও যেতে হতে পারে। 22শে জুলাই থেকে 30শে জুলাইয়ের মধ্যে ছোট বা মাঝারি দূরত্বের যাত্রার সম্ভাবনা কিন্তু রয়েছে। এই ভ্রমণগুলি আপনার জন্য উপকারী প্রমাণিত হতে পারে। ব্যবসায়ীদের ক্ষেত্রে নতুন জায়গায় শাখা খোলা বা নতুন যোগাযোগ স্থাপন একান্তই কিন্তু এই সময়কালে শুভ হবে। তো এবারে প্রত্যেকটা বিষয় জুড়ে যদি আপনাদের অর্থাৎ মিথুন লগ্নের ক্ষেত্রে সারসংক্ষেপে উপসংহার বলা হয়, তো 20শে জুলাই থেকে 31শে জুলাই 2025 সালের এই সময়কালটি মিথুন লগ্নের জাতক জাতিকাদের জন্য মিশ্র ফলদায়ী হয়ে উঠবে। সেক্ষেত্রে কর্মক্ষেত্রে নতুন সুযোগ আসবে। অর্থে কিছুটা চাপ থাকলেও মেধা ও বুদ্ধির মাধ্যমে সমাধান সম্ভব করে উঠতে পারবেন। পাশাপাশি পারিবারিক ও দাম্পত্য জীবনে ধৈর্য, সহানুভূতি এবং সংযম বজায় রাখা কিন্তু একান্তই জরুরি হবে। তো এবারে সঠিক পরিকল্পনা করুন, ধৈর্য ও জ্যোতিষ নির্ধারিত প্রতিকার অবশ্যই মেনে চলুন। পাশাপাশি আজকের এই ভিডিওটিতে বলা বিশেষ কিছু তথ্য অবশ্যই জীবনে মান্যগণ্য করে চলুন, অনেকটাই কিন্তু উপকৃত হবেন। তো মূলত মিথুন রাশি এবং মিথুন লগ্ন পরিগৃহীত করে অবলম্বন করে এই জুলাই মাসের এই মধ্যাহ্ন সময়কাল থেকে শেষের সময়কালটিকে ভিত্তি করে যে গ্রহ নক্ষত্রের গোচর এবং যে অবস্থানের যে পরিমিলন যেটা লক্ষ্য করা যাচ্ছে, সেই সূত্রপাতে যদি বিচার বিবেচনা করে যদি শুভ সংখ্যা বলা হয়, তাহলে হবে 32 থেকে পুরোপুরি 41-এর মধ্যে প্রত্যেকটা সংখ্যাগুলি। শুভ দিক হবে দক্ষিণ এবং পশ্চিম, শুভ রং হবে খয়েরি এবং নীল, শুভ রত্ন হবে ইন্দ্রনীলা এবং পান্না। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই অবধি। আশা করছি আপনারা ভিডিওটির মাধ্যমে প্রত্যেকটা গুরুত্বপূর্ণ তথ্য এবং আপডেট জেনে মূলত লাভবান এবং উপকৃত লাভ কিছুটা পরিমাণ কিছুটা পর্যায়ে হলেও হয়ে উঠতে পেরেছেন। সেক্ষেত্রে ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট বক্সে হর হর মহাদেব এবং জয় শ্রী শনি মহারাজের জয় অবশ্যই লিখে যাবেন। মহাদেব এবং শনি মহারাজের কৃপায় আপনাদের জীবনে মঙ্গল হবে। জীবনে যা যা করতে চান অবশ্যই নিজেদের স্বপ্নকে পূরণ করতে পারবেন। তাছাড়া অবশ্যই ভিডিওটি আপন বন্ধুদের সাথে শেয়ার করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। নমস্কার।